সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন Power Grid Company of Bangladesh Limited PGCB-তে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তারা 6টি ক্যাটাগরিতে মোট 416 জনকে নিয়োগ দেবে। এখানে তারা বলে দিয়েছে 6টি পদে 416 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 4ই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। চলুন চাকরির আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাদি জেনে নেওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছেন চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ। আপনারা নারী অথবা পুরুষ দুজনেই আবেদন করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থানে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কাজের মন মানসিকতা থাকতে হবে। বয়স 4ই জানুয়ারি 2023 তারিখে 18 এবং 30 বছর, বিশেষ ক্ষেত্রে 40 বছর। আপনার 4ই জানুয়ারি মানে এই অ্যাপ্লিকেশনের জন্য সময় রয়েছে 4ই জানুয়ারি পর্যন্ত। সুতরাং আপনার লাস্ট আবেদনের যে লাস্ট তারিখ 4ই জানুয়ারি, সেই তারিখ পর্যন্ত আপনার বয়স হইতে হবে 18 থেকে 30 বছর। কিন্তু বিশেষ কোনো ক্ষেত্রে আপনাদের বয়স 40 বছর হলেও কোনো সমস্যা নেই। এখানে আবেদন ফি অনলাইনের মাধ্যমে 1200 টাকা পরিশোধ করতে হবে। আপনারা আবেদনের জন্য 1200 টাকা পরিশোধ করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ সময় 4ই জানুয়ারি 2024 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে কি কি পোস্টে তারা নিয়োগ দিয়েছে, দেবে এবং কত কত সংখ্যক, কোন পোস্টের জন্য কত সংখ্যক জনবল নিয়োগ দেবে তারা এখানে বলে দিয়েছে, এবং কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু তাও এখানে তারা দিয়ে দিয়েছে। চলুন আমরা সেটা দেখে আসি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নাম্বার পদের জন্য সহকারী প্রকৌশলী, বেতন গ্রেড 7, বেসিক বেতন আপনাদের 50,000 টাকা ধরা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, এখানে সর্বমোট তারা 77 জনকে নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে বাংলাদেশের সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ও EEC UGC ও UGC থাকতে হবে। প্রার্থীরা শুধুমাত্র প্রাসঙ্গিক পদের জন্য আবেদন করতে পারবেন। এই কাজে যারা আগ্রহী এবং এই পদের জন্য তাদের যেই এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্ট অনুযায়ী আপনার যোগ্যতা থাকলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক, HRM training service performance sales assist COBM, pay grade 7, basic বেতন ধরা হবে 50,000 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এখানে তারা 9টি জনবল নিয়োগ দেবে। বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে public administration, HRM management, MBA, HRM আইনে স্নাতকোত্তর ডিগ্রি ও UGC থাকতে হবে। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে assistant company secretary, pay grade 7, basic বেতন 50,000 টাকা ধরা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা এখানে দিয়ে দেবে। এখানে পদসংখ্যা রয়েছে 2টি। বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন ব্যবস্থাপনা আইন, MBA, অর্থ হিসাববিদ্যা, HRM বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ও UGC থাকতে হবে। Public relations officer, pay grade 7, basic বেতন ধরা হবে 50,000 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা আদি তারা এখানে দিয়ে দেবে। এখানে পদসংখ্যা 1টি। বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা ও গণমাধ্যম যোগে ও গণযোগাযোগে স্নাতকোত্তর ডিগ্রি ও UCG থাকতে হবে। প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের এই কাজের জন্য কমপক্ষে এই পোস্টের জন্য কমপক্ষে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি ব্যবস্থাপক পরিবেশ, পে গ্রেড 7, বেসিক বেতন 50,000 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। এখানে পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পরিবেশ বিজ্ঞান সম্মান ও UGC থাকতে হবে।
ষষ্ঠ নাম্বার যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, মোট পে গ্রেড 8, বেসিক বেতন আপনাদের 35,000 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা এখানে দিয়ে দেবে। এখানে বৈদ্যুতিক 265, ইলেকট্রনিক্স 20, পাওয়ার 20, সিভিল 5, যান্ত্রিক 10 এবং কম্পিউটারে 5 জন, সর্বমোট 325 জন নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড PTEB কর্তৃক স্বীকৃত যে কোনো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে electronics, civil, mechanical, power, computer engineer 4 বছরের বিষয়ে কমপক্ষে ডিপ্লোমা। প্রার্থীরা শুধুমাত্র প্রাসঙ্গিক পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা এই পদের জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।